সে হয়তো আজকে আসবে।
She may come today. সে হয়তো আজকে আসবে না।
She may not come today. সে ভালো সাঁতার কাটতে পারে।
She can swim well. সে ভালো সাঁতার কাটতে পারে না।
She cannot swim well. সে যখন ছোট ছিল তখন খুব জোরে দৌড়াতে পারত।
He could run fast when he was young. সে যখন ছোট ছিল সে জোরে দৌড়াতে পারত না।
He could not run fast when he was young. আমি দ্রুত ফিরে আসব।
I shall return soon. আমি দ্রুত ফিরে আসব না।
I shall not return soon. তোমার আরো ফল খাওয়া উচিত।
You should eat more fruits. তোমার আরো ফল খাওয়া উচিত না।
You should not eat more fruits. আমি তোমাকে তোমার কাজে সাহায্য করব।
I will help you with your work. আমি তোমার কাজে তোমাকে সাহায্য করব না।
I will not help you with your work. তিনি আমাদের সব সময় গল্প শোনাতেন।
He would always tell us stories. তিনি আমাদের গল্প শোনাতেন না।
He would not tell us stories. তোমার কাজ তোমার শেষ করা প্রয়োজন।
You need to complete your work. তোমার কাজ তোমার শেষ করার প্রয়োজন নেই।
You need not to complete your work. আমাকে আজকেই সেখানে যেতে হবে।
I have to go there today. আমাকে আজকে সেখানে যেতে হবে না।
I don't have to go there today. আমাকে গতকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছিল।
I have to wake up early yesterday. আমাকে গতকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়নি।
I did not have to wake up early yesterday. তোমাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে।
You must wear a seat belt. তোমাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে না।
You must not wear a seat belt. তারা সকালে হাঁটতো।
They used to walk in the morning. তারা সকালে হাঁটতো না।
They did not use to walk in the morning.